Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমাদের ক্লাস নাম্বার 22 এবং আমরা কিন্তু upper Primary যেটা 2026 মানে মার্চের 2026-এর মধ্যে যে পরীক্ষাটা নেওয়ার কথা বলা হয়েছে সেই পরীক্ষার জন্য প্রস্তুতি ক্লাস শুরু করেছি, যেখানে আজকে পেডাগজির ক্লাস নাম্বার 22 আমরা কিন্তু প্র্যাকটিস করব। এবং পেডাগজিটা এই কারণে গুরুত্ব সহকারে করছি কারণ চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি বাংলার সাথেও পেডাগজি আছে, ইংরেজিতেও আছে, গণিতের যাদের থাকবে গণিত বিজ্ঞান সেখানেও পেডাগজি থাকবে, যাদের SST থাকবে সেখানেও পেডাগজি থাকবে, ঠিক আছে? তো পেডাগজির কনসেপ্টটা ক্লিয়ার করা দরকার, সেই কারণে রেগুলার কিছু কিছু প্রশ্ন ডিসকাস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তো আজকে সেটে কোয়েশ্চেন নাম্বার 16, গতকাল 15টা কোয়েশ্চেন করেছিলাম, তো সেখান থেকে আজকে রেসটা ধরে সেই ক্লাসের রেসটা ধরে শুরু করব। প্রত্যেকটা কোয়েশ্চেনের 4টা করে অপশন তোমরা পাবে, যেটা সঠিক উত্তর মনে হবে নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাবে। শিশুদের মধ্যে প্রতিভার জন্য দায়ী করা যেতে পারে বংশগতি এবং পরিবেশের মধ্যে একটি পারস্পরিক ক্রিয়া। বংশগতি মানে হেরিডিটি, পরিবেশ মানে এনভায়রনমেন্ট, এই দুটোর একটা কি মিথস্ক্রিয়ার কথা বলছে। একটি সম্পদ সমৃদ্ধ পরিবেশ মানে যেখানে রিসোর্স অনেক কিছু থাকবে, অনেক সুযোগ সুবিধা থাকবে। সফল পিতামাতাদের, যাদের বাবা মা অনেক সফল জীবনে, তাদের একটি সুশৃঙ্খল রুটিনকে মানে নিয়ম করে একটা রুটিন অনুযায়ী চলবে। প্রতিভার জন্য দায়ী হবে বংশগতি এবং পরিবেশ। এবং বারংবার বলছি, যখনই এই টপিক থেকে প্রশ্ন আসবে অপশনটা দেখবে ভালো করে, বংশগতি এবং পরিবেশকে কোথায় একসাথে দেওয়া হয়েছে সেটাই অ্যান্সার হবে। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 17, আর্থসামাজিকভাবে মানে সোশিও ইকোনমিক্যাল যেটাকে আমরা বলি, আর্থসামাজিকভাবে অনগ্রসর মানে পিছিয়ে পড়া পটভূমি থেকে আসা শিশুদের একটি শ্রেণীকক্ষের পরিবেশ প্রয়োজন। মানে যে সমস্ত বাচ্চাগুলো মানে ইকোনমিক্যালি দুর্বল একটা সমাজ থেকে আসে, তাদের ভালো আচরণ শেখাবে, তাদের সংস্কৃতি এবং ভাষাগত জ্ঞানকে মর্যাদা এবং ব্যবহার করে, তাদের নিজস্ব ভাষা ব্যবহারে নিরুৎসাহিত করে যাতে তারা মূলধারার ভাষা শিখতে পারে, শিশুদের তাদের সক্ষমতার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করে। সঠিক উত্তর কী হবে? আর্থসামাজিকভাবে অনগ্রসর পটভূমি থেকে আসা শিশুদের একটি শ্রেণীকক্ষের পরিবেশ যা তাদের সাংস্কৃতিক এবং ভাষাগত জ্ঞানকে মর্যাদা দেবে এবং ব্যবহার করবে। অর্থাৎ তারা যেই সমাজ থেকে এসছে, যেই সংস্কৃতির মধ্যে দিয়ে তারা বড় হয়েছে, সেটাকে মর্যাদা দিতে হবে। এমন না যে সেটাকে সবসময় অপমান করতে হবে এবং তাদেরকে অ্যাডভান্স লেভেলে শেখাতে হবে। তাদেরকে অ্যাডভান্স লেভেলে অবশ্যই শেখাবো, তার পাশাপাশি তারা যেই জায়গা থেকে আসছে সেই জায়গার জন্য কখনো যাতে তারা হিউমিলিয়েট ফিল না করে সেই জায়গাটা কিন্তু ঠিক রাখতে হবে আমাদেরকে এজ এ টিচার। শ্রেণীকক্ষে সৃজনশীল, সৃজনশীল মানে কি ক্রিয়েটিভ, এবং মেধাবী, মেধাবী মানে মেরিটোরিয়াস, ঠিক আছে? তো শ্রেণীকক্ষে ক্রিয়েটিভ এবং মেরিটোরিয়াস শিশুদের জন্য প্রয়োজনীয় হস্তক্ষেপ নির্ভর করে কি শিক্ষক দ্বারা পরিবর্তিত এবং উদ্দীপক নির্দেশমূলক পদ্ধতির ব্যবহারের উপর, তাদের অতিরিক্ত সময় দেওয়ার উপর, তাদের প্রতি স্নেহশীল হওয়ার উপর, তাদের অন্যান্য শিশুদের শেখানোর দায়িত্ব নেওয়ার উপর। কারেক্ট অ্যান্সার কী হবে?
দেখো, সৃজনশীল এবং মেধাবী শিশুরা কি করতে পারে, আমরা কি করেছি, আমরা পিয়ার গ্রুপিং করেছি, পিয়ার এডুকেশন। খান স্যারকে তোমরা প্রত্যেকে চেনো, পাটনার খান স্যার, আমি তার নামটা বিশেষ করে এখানে উল্লেখ করব। তিনি এই বিষয়ে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ছোটোবেলায় ক্লাসে স্যাররা পড়িয়ে যাওয়ার পরে বুঝতে পারতাম না, কিন্তু আমার একটা বন্ধু এসে আমাকে ব্যাপারটা একবার বললে আমি সেটা বুঝে যেতাম। এটা হচ্ছে ইম্পর্টেন্স, মানে পিয়ার গ্রুপিংয়ের, মানে কি আমি নিজের ভাষায় আমি বুঝতে পারলাম ভালোভাবে, আমি যেই ভাষাটা বুঝবো সেই ভাষাতে বোঝালো আমাকে আমার বন্ধুটা, আমি টপিকটা বুঝে গেলাম, ঠিক আছে। তো কি হবে, তো তাদের অন্যান্য শিশুদের শেখানোর দায়িত্ব দেওয়ার উপরে, তো যারা খুব ভালো হবে, সৃজনশীল এবং মেধাবী হবে, তারা কিন্তু এই দায়িত্বটা নেবে, ঠিক আছে, ক্লাসে। এবং এটার সুপারভিশন কে করবে? টিচাররাই করবে, তারাই বলে দেবে। নেক্সট আসবো, অতি চঞ্চল শিশুদের শিখতে সাহায্য করার জন্য নিম্নলিখিত উপায়গুলির মধ্যে কোনটি উপযুক্ত উপায় নয়? অতি চঞ্চল শিশুদের শিখতে সাহায্য করার জন্য একটি কাজকে ছোট পরিচালনার যোগ্য অংশে বিভক্ত করা, শিখনের বিকল্প উপায়গুলিকে প্রদান করা, তাদের দৈনন্দিন সময়সূচিতে শারীরিক কার্যকলাপের অন্তর্ভুক্ত করা, প্রায়ই অস্থির থাকার জন্য তাদের তিরস্কার করা। সঠিক উত্তর কী হবে? উপায় নয় বলেছে না, উপায় নয় নেগেটিভ, তাহলে যে তিরস্কার, <clears throat> sorry, বাচ্চাদেরকে কখনোই তিরস্কার করা যাবে না, তাদেরকে কখনোই শাস্তি দেওয়া যাবে না, ঠিক আছে। তো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। বিমূর্ত চিন্তাভাবনার ধরন যে সমস্ত শিশুদের শনাক্ত করে। দেখো বিমূর্ত চিন্তাটা কি? বিমূর্ত চিন্তা মানে হচ্ছে যেটা অ্যাবস্ট্রাক্ট, যেটা অ্যাবস্ট্রাক্ট থিঙ্ক। যেমন মনে করো দুই বন্ধু আছে এ এবং বি, ওদের দুজনের মধ্যে বন্ধুত্ব আছে। এ এর একটা ফিজিক্যাল বডি আছে, বি এর একটা ফিজিক্যাল বডি আছে, দুজনকেই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ওদের মধ্যে যে ফ্রেন্ডশিপ আছে, ওদের মধ্যে যে বন্ধুত্বটা আছে, ঠিক আছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। এই যে ফ্রেন্ডশিপটা, এটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট, এটা হচ্ছে বিমূর্ত। মানে কি, যে বিমূর্ত চিন্তা করার যে ক্ষমতা, এই বিমূর্ত চিন্তাভাবনার ধরন যে সমস্ত শিশুদের শনাক্ত করে তারা হলো অক্ষম, ডিসলেক্সিক, সৃজনশীল নাকি স্থিতিস্থাপক? সঠিক উত্তর তারা হচ্ছে ক্রিয়েটিভ, তারা কল্পনা করতে পারে, তারা মানসিকভাবে চিন্তা ভাবনা করতে পারে কোনো একটা বিষয় নিয়ে। এবং এখান থেকে কিন্তু ডাইভার্স যে থিঙ্কিং, সেই ডাইভার্স থিঙ্কিংকেই আমরা প্রমোট করি। নেক্সটে আসবো, নিচের কোনটিতে একজন শিক্ষক শ্রেণীকক্ষে শিশুদের জন্য সমস্যা সমাধানের আদর্শ দিতে পারেন এমন উপায় বর্ণনা করে না? একটি নির্দিষ্ট সমস্যা সমাধানে আপনার চিন্তা প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করুন। কোনো কিছু সমস্যা বা কোনো কিছু সমাধান করার সময় ভুল করার বিষয়ে সৎ থাকুন। চিন্তা, ধারণা, বিচার এবং বিভিন্ন উত্তরের মতন শব্দভাণ্ডার ব্যবহার করুন। অভিসারী উত্তর হবে এমন প্রশ্ন জিজ্ঞাসা করুন।
সঠিক উত্তর অভিসারী, ঠিক আছে, যেটা আমরা যে কনভার্জেন্ট অ্যান্ড ডাইভার্জেন্ট আমরা করেছিলাম, কনভার্জেন্ট থিঙ্কিং, ডাইভার্জেন্ট থিঙ্কিং, ঠিক আছে। ক্লাসগুলো যারা যারা করছো ব্যাচের, তো তোমরা কিন্তু ভালো করে দেখবে, এই টপিকগুলো কিন্তু হয়েছে এবং তোমাদেরকে কিন্তু করিয়েছে এখানে, ঠিক আছে। তো এগুলো ভালো করে দেখবে, কনভার্জেন্ট ডাইভার্জেন্টের পার্টটা যেটা সেখানে কিন্তু রয়েছে, অভিসারী আর অপসারী, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের RGM education সম্পূর্ণ তত্ত্বাবধানে upper Primary টেটের কিন্তু ব্যাচ জাস্ট ক্লাস শুরু হয়েছে, তোমরা সেই ব্যাচে যুক্ত হতে পারো। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে upper Primary TET লিখে, তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস কিন্তু সেখানে প্রোভাইড করে দেওয়া হবে। বাকি সব তথ্য এই ভিডিওর ডিসক্রিপশনে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। নিচের কোনটি একটি প্রক্ষোভ? প্রক্ষোভ মানে কি? মানে কাউকে যখন কি করব আমি মোটিভেট করব, ঠিক আছে, সরি এটা হচ্ছে ইমোশন, প্রেষণা হচ্ছে মোটিভেশন। আমি একটু দুটাকে ক্লিয়ার করে দিই। প্রেষণা হচ্ছে মোটিভেশন আর প্রক্ষোভ হচ্ছে ইমোশন। ভাষাগুলো না বুঝলে কিন্তু অ্যান্সার করতে পারবে না, ঠিক আছে, ইমোশন। আচ্ছা, তাহলে কোনটা একটা ইমোশন? স্মৃতি কি ইমোশন? মনোযোগ ইমোশন? উদ্দীপক ইমোশন? ভয় একটা ইমোশন। রাগ, ভয়, আনন্দ, দুঃখ এগুলো তো ইমোশন, তাই তো? তাহলে এটা একটা প্রক্ষোভ, অপশন নাম্বার বি। 3 বছরের একটি শিশু ব্যাখ্যা করে যে দুধের বুথে একটি মেশিন দ্বারা দুধ তৈরি করা হয়। দুধের বুথ মানে হচ্ছে মনে করো কোনো একটা ডেয়ারি প্লান্ট রয়েছে, সেখান থেকে দুধ তৈরি করা হয়। নিচের কোনটি শিশুটির বোঝার সর্বোত্তম ব্যাখ্যা প্রদান করে? শিশুটি বিশ্বের খুব সীমিত ধারণা প্রকাশিত হচ্ছে। শিশুর উত্তর দুধের বুথ থেকে দুধ কেনার অভিজ্ঞতার উপর ভিত্তি করেছে। শিশুটি কখনো গরু দেখেনি। শিশুটির পরিবার শিশুটিকে উদ্দীপনা সমৃদ্ধ পরিবেশ দেয় না। দেখো, দোকান থেকে গিয়ে আমি দুধের প্যাকেট কিনে আনছি, একটা দুধের বুথ, সেখান থেকে আমি দুধের প্যাকেট কিনে আনছি, বাচ্চাটাকে সাথে নিয়ে যাচ্ছি, তাহলে ওর কনসেপ্টটাই আসবে দুধ ওই দোকান থেকেই আসে, ঠিক আছে। তাহলে শিশুর উত্তর হবে যে দুধের বুথ থেকে দুধ কেনার অভিজ্ঞতার উপর ভিত্তি করে সে কিন্তু তার অ্যান্সারটাকে সাজাবে। এবং এই জায়গাতেই আমরা কিন্তু জাঁ পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরির কথা বলবো, যেখানে বাচ্চাটা নিজে থেকে জ্ঞান নির্মাণ করবে, ঠিক আছে, অ্যাসিমিলেশন আর অ্যাকোমোডেশন, আত্মীকরণ এবং সহযোজনের মাধ্যমে। নেক্সট নম্বর 24, নিচের কোনটি একজন শিক্ষকের ভূমিকাকে সবথেকে ভালোভাবে বর্ণনা করে? নিচের কোনটি? শ্রেণীকক্ষের শিক্ষকের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে শৃঙ্খলা বজায় রাখা। একজন শিক্ষককে নির্ধারিত পাঠ্যপুস্তক মেনে চলতে হবে। রিভিশনের জন্য পর্যাপ্ত সময় রেখে সময় মতো পাঠ্যক্রম শেষ করা গুরুত্বপূর্ণ। একটি শিথিল স্থান তৈরি করা যেখানে শিশুরা কথোপকথন এবং অনুসন্ধানের মাধ্যমে শিখবে।
সঠিক উত্তর একটি শিথিল স্থান তৈরি করতে হবে যেখানে বাচ্চারা কথোপকথন করবে এবং অনুসন্ধান করবে। মানে কথোপকথন করলো মানে কি অ্যাক্টিভ পার্টিসিপেন্ট হলো, অনুসন্ধান করলো মানে কি সুপার অ্যাক্টিভ পার্টিসিপেন্ট হলো। মানে বাচ্চাগুলো কি করছে, প্রত্যক্ষ অংশগ্রহণকারী হয়ে যাচ্ছে। যেখানে দেখবো বাচ্চারা প্রত্যক্ষ অংশগ্রহণকারী হলো, সেখানেই কিন্তু বাচ্চাটাকে আমি মোটিভেট করব। নেক্সট নম্বর 25, নিচের কোন ধরনের শ্রেণীকক্ষ, এটা অনেক বড় আছে প্রশ্নটা, আমি এইটাকে কারসারটাকে উপরে তুলে দিই। হ্যাঁ দেখো কি বলেছে, নিচের কোন ধরনের শ্রেণীকক্ষ সমৃদ্ধ শিক্ষাকে উৎসাহিত করে? শ্রেণীকক্ষ সমৃদ্ধ শিক্ষা, একটি শ্রেণীকক্ষ যেখানে বিভিন্ন ধরনের সামগ্রী শিশুদের নাগালের বাইরে রেখে ক্লাসে প্রদর্শিত হয় যাতে উপাদানটি দীর্ঘস্থায়ী হয়। নাগালের বাইরে রাখতে হবে যাতে করে ওরা হাত না দিতে পারে, ঠিক আছে। একটি শ্রেণীকক্ষ যেখানে ওপেন অ্যাক্টিভিটি কর্নার আছে এবং ওপেন শেলফে শিশুর সাহিত্য রয়েছে যা শিক্ষার্থীরা দিনের যে কোনো সময় ব্যবহার করতে পারে। মানে গেল নিজে হাতে ধরলো, ধরে নিয়ে ব্যবহার করতে শুরু করে দিল নিজের মতন করে। একটি শ্রেণীকক্ষ যেখানে একটি আলমারিতে সুন্দরভাবে সংগঠিত বিভিন্ন উপাদানসমূহ রয়েছে যেখান থেকে বিনামূল্যে খেলার জন্য সপ্তাহে একবার বের করে আনা যায়। আলমারিতে সব রয়েছে যেখান থেকে বাচ্চারা যাবে, ইচ্ছা মতো বের করবে, বের করে খেলবে। পাঠ্যপুস্তকের বিষয়বস্তু দ্বারা চালিত কাঠামোগত এবং পরিকল্পিত শিক্ষাসহ একটি শ্রেণীকক্ষ। যেহেতু বলছে শ্রেণীকক্ষ সমৃদ্ধ শিক্ষা, শ্রেণীকক্ষ সমৃদ্ধ শিক্ষাটা কি হবে? শ্রেণীকক্ষ সমৃদ্ধ শিক্ষা হবে যেখানে একটি শ্রেণীকক্ষ যেখানে ওপেন অ্যাক্টিভিটি কর্নার আছে। ওপেন অ্যাক্টিভিটি কর্নার মানে বাচ্চাটা নিজে থেকে যাবে, সেখানে বিভিন্ন অ্যাক্টিভিটি করবে। ওপেন শেলফ রয়েছে যেখানে সব কিছু আছে, সাহিত্য রয়েছে, এটা সেটা আছে, যেখানে বাচ্চারা দিনের যে কোনো সময় ফ্রিলি তারা সেটাকে ইউজ করবে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি পাঠ্যপুস্তকের ভূমিকাকে সবথেকে ভালোভাবে বর্ণনা করে? শ্রেণীকক্ষে উপলব্ধ সম্পদ এবং রেফারেন্স উপকরণগুলির মধ্যে একটি। এইগুলি একটা রাষ্ট্র বা জাতি জুড়ে শিক্ষার ক্ষেত্রে একতা বজায় রাখে। এইগুলি অধ্যয়নের কোর্স সম্পর্কে শিক্ষক এবং অভিভাবকদের নির্দেশিকা প্রদান করে। এইগুলি একটি সম্পদ অনারোহী প্রেক্ষাপটে সবথেকে প্রয়োজনীয় শিক্ষা সংগঠন গ্রহণ করে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর শ্রেণীকক্ষে উপলব্ধ সম্পদ এবং রেফারেন্সের উপকরণগুলির মধ্যে একটি। কেন? কারণ হচ্ছে এখানে কি বলছে, পাঠ্যপুস্তকের ভূমিকাকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা করবে। পাঠ্যপুস্তক সবার আগে তো একটা সম্পদ, কারণ এটা একটা সবার মানে খুব কমন একটা টিএলএমও বটে, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল এবং রেফারেন্স। আমি যে টপিকটা পড়াচ্ছি সেই টপিকের বিভিন্ন রেফারেন্স সেখানে ফটো দেওয়া রয়েছে, তথ্য দেওয়া রয়েছে, সেগুলো নিয়ে বাচ্চাদেরকে সেগুলোর সঙ্গে সম্পর্কিত করা যাবে।
ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক NCF 2005। তোমাদের যারা যারা এই টপিক নিয়ে প্রবলেম রয়েছে, আমাদের চ্যানেলে এটার উপরে একটা বিস্তারিত ক্লাস রয়েছে। NCF 2005 RGM education লিখে সার্চ করবে, সেটা দেখে নেবে। এখান থেকে প্রত্যেকবার প্রশ্ন আসে, প্রত্যেকটা টেটে প্রশ্ন আসে। ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক 2005 থেকে যেটি সম্পর্কে ধারণা পাওয়া যায়, মানবতাবাদ, আচরণবাদ, গঠনবাদ নাকি জ্ঞানমূলক তত্ত্ব? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কনস্ট্রাকটিভিজম বা গঠনমূলক তত্ত্ব, option number C. Next number 28, একটি শ্রেণীকক্ষের শিশুদের অনুপ্রাণিত হিসেবে বিবেচনা করা যেতে পারে যদি তারা সঠিকভাবে ইউনিফর্ম পরিহিত হয়ে সুন্দরভাবে বিদ্যালয়ে আসে, তারা শ্রেণীকক্ষের শৃঙ্খলা বজায় রাখে, সকলে নিয়মিত উপস্থিত থাকে, তারা শিক্ষকের কাছে থেকে ব্যাখ্যা চেয়ে প্রশ্ন জিজ্ঞাসা করে। একটি শ্রেণীকক্ষের শিশুদের অনুপ্রাণিত হিসাবে বিবেচনা করা যেতে পারে যদি, সঠিক উত্তর তারা শিক্ষকের কাছ থেকে ব্যাখ্যা চেয়ে প্রশ্ন জিজ্ঞাসা করে, ঠিক আছে। অনুপ্রাণিত হিসেবে যেহেতু বলেছে, মানে মোটিভেটেড বা বলা যেতে পারে ইনফ্লুয়েন্সড, অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে ইনফ্লুয়েন্সড, ঠিক আছে। নেক্সট নাম্বার 29, শিশুদের শিখনের উন্নতির সঙ্গে বা জন্য নিচের কোনটি সবথেকে উপযুক্ত? নিয়মিত মূল্যায়ন অভীক্ষা পরিচালনা করতে হবে, শিক্ষককে বিভিন্ন উদাহরণ এবং চিত্রের মাধ্যমে বিষয়বস্তু ব্যাখ্যা করতে হবে, শ্রেণীকক্ষে সব ধরনের শিক্ষণের উপাদান থাকতে হবে, শিক্ষকের উচিত শিশুদেরকে বাস্তব জীবনের পরিস্থিতিতে একে অপরের সঙ্গে যোগাযোগ সহায়তা করতে হবে। সঠিক উত্তর কি? যেহেতু বাস্তব জগতের সঙ্গে বলেছে, অর্থাৎ মিথস্ক্রিয়া হবে একটা, তাই এটাই হচ্ছে অ্যান্সার, যে বাস্তবের জীবনের পরিস্থিতির সঙ্গে একে অপরের সঙ্গে যোগাযোগটা রাখতে হবে, যোগাযোগটা করতে হবে, ঠিক আছে। এবং আজকে সেটা শেষ প্রশ্ন এবং তোমাদের জন্য হোমওয়ার্ক, শিক্ষার পরিবেশ যে শৃঙ্খলার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তা এমন ধরনের যা সাহায্য করে। এটা অ্যান্সারগুলো অপশনসগুলো একবার দেখে নাও ভালো করে, সেটা কিন্তু করবে। তোমাদের প্রত্যেকে একটা কথা জানিয়ে রাখি, অনেকে জিজ্ঞাসা করছো upper Primary নোটিফিকেশান কবে আসবে। কোর্টের অর্ডার রয়েছে মার্চ 2026-এর মধ্যে upper Primary টেটটা নিতে হবে, ঠিক আছে। এর আগে অনেকেই চিৎকার করে করে বলেছিল, অনেকেই বলেছিল যে 9, 10, 11, 12-এর কোনো এক্সাম হবে না, কোনো ফর্ম ফিল আপ হবে না, শুধু ফর্ম ফিল আপই করাচ্ছে, ভোটের আগে পরীক্ষা হবে না। বাট পরীক্ষা কিন্তু 7 তারিখ আর 14 তারিখে হবে। তারপরে যেহেতু গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশান দিচ্ছিল না, সেটা নিয়েও অনেকের মধ্যে একটা রেস্টলেসনেস চলে আসে যে না এটা দিবে না, এটা সাথ ভাওতা দিয়েছে অমুক তমুক, ওটারও কিন্তু নোটিশ দিয়েছে 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এবং এখন একদল আবার এটা বলা শুরু করেছে যতই কোর্টের অর্ডার থাকুক না কেন upper Primary নিবে না, ঠিক আছে, upper Primary নিবে না। তাদের উদ্দেশ্যে বলে রাখি যে তোমরা প্রিপারেশন নিও না, তোমরা দূরেই থাকো, যখন ফর্ম বেরোবে তখন তোমরা প্রিপারেশন নিও। বাকি যারা সিরিয়াসলি প্রিপারেশন নিচ্ছ নিতে থাকো, কারণ এই পরীক্ষাগুলো হয়ে যাওয়ার পর নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপার প্রাইমারির নোটিফিকেশান চলে আসবে। যখন চলে আসবে তারপর আর বেশি সময় কিন্তু পাবে না। যেইভাবে এসএসসির ফর্ম ফিল আপের সাথে পরীক্ষার ডিস্টেন্স কিন্তু খুব কম ছিল, পরীক্ষার টাইমের ডিস্টেন্স অনেক কম ছিল, ঠিক আছে? তো সেই কারণে বলছি প্রিপারেশনটা যারা যারা নিচ্ছ সিরিয়াসলি চালিয়ে যাও। যখন পরীক্ষা হবে তখন প্রত্যেকে পরীক্ষা দেবে এবং যারা রেগুলার প্র্যাকটিস করছে বুঝতে পারবে যে নিজেরা কতটা এগিয়ে রয়েছে বাকিদের থেকে, ঠিক আছে? এটাই মেসেজ দেওয়া ছিল সবার জন্যে। তো আগামীকাল আবার ক্লাস হবে আমাদের। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.